পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখনই মুখ খোলেন নতুন নতুন কথা আমরা জানতে পারি। আজকেও তেমনটাই হয়েছে। আজ দুপুরে সুপ্রিম কোর্টে সকালে শুনানিতে কি হয়েছে, কোন কোন বক্তব্য উঠে এসেছে, রাজ্যের তরফ থেকে কি কি বলা হয়েছে, কোন কোন অসঙ্গতি উঠে এসেছে তদন্তের ক্ষেত্রে, প্রধান বিচারপতি এবং তার সঙ্গে যে বাকি বিচারপতিরা বেঞ্চে রয়েছেন তারা কি কি প্রশ্ন করেছেন, আইনজীবীরা কি বলেছেন, এই সমস্ত কিছু নিয়ে আমরা একটি পর্ব করেছি। আপনারা সেই পর্বটা যদি না দেখেন তাতেও কোনো অসুবিধা নেই, এই পর্বটা দেখার পরে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো নিচে। এবার আজ যখন সুপ্রিম কোর্টের হিয়ারিংটা হলো তার কিছু সময় পরেই আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। একটা সাংবাদিক বৈঠক মতো হচ্ছে। এর আগেই অলরেডি একটা বৈঠকের কথা তিনি ঘোষণা করেছিলেন নবান্ন থেকে, যেখানে সচিবদের নিয়ে সবাইকে নিয়ে বৈঠক হবে। তো সেখানেই দেখা গেল সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কথা বলছেন এবং সেখানে যে কথাগুলো মুখ্যমন্ত্রী বলেছেন তার মধ্যে কয়েকটা জায়গা আমরা একটু হাইলাইট করে আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আমি নারায়ণকে একটা রিপোর্ট দিতে বলবো, হেলথ সেক্রেটারি, আমি দেওয়ার থেকে তার দেওয়া বেটার।
ম্যাডাম, ইতিমধ্যে যে চলছে আমাদের আউটডোর পেশেন্টে প্রায় সাত লাখ পেশেন্ট পরিষেবা যাদের পাওয়ার কথা তারা পেতে পারেনি। ইনডোর অ্যাডমিশন আমাদের প্রায় সত্তর হাজার রোগীকে আমরা দিতে পারিনি। অনেক সাত হাজারের বেশি সার্জারি যেটা প্ল্যান্ড সার্জারি ছিল সেগুলোকে ডিফার করতে হয়েছে। দেড় হাজারের বেশি মানুষকে যেটা কার্ডিওলজিতে আমাদের ক্যাথ ল্যাবগুলোতে ট্রিটমেন্ট হয় সেটা দিতে পারিনি। এই ছাড়া ম্যাডাম আমাদের বেশ কয়েকটা ডেথও হয়েছে, যেটা আমরা কয়েকটা মিডিয়া রিপোর্ট থেকে আর বিভিন্ন সোর্স থেকে পেয়েছি। প্রায় একুশ বাইশ তেইশটি আমরা ডেথ রিপোর্ট অলরেডি তেইশটি আমরা
আজ পর্যন্ত তেইশটা হয়েছে, প্লাস তোমার ধরো হসপিটালে এসছে কিন্তু ফিরে গিয়ে ট্রিটমেন্ট পায়নি, বাড়িতে মারা গেছে, সেই কেসগুলো বুথ লেভেল থেকে খোঁজ নাও।
ইয়েস ম্যাডাম, সেগুলো ক্ষেত্রে মেলে কিন্তু পুরোপুরি কেন আমাদের প্রায় অনেকগুলো রেজিডেন্ট doctor আমাদের ব্যাকবোন মতো কাজ করে, সিনিয়র ডক্টররা আপ্রাণ কাজ করে যাচ্ছেন, কিন্তু প্রবলেমটা অনেক বেশি আকারে এখন নিচ্ছে ম্যাডাম।
আপনারা শুনলেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সচিব একটি সংখ্যা বললেন, যারা ট্রিটমেন্ট চিকিৎসা পাননি সাত লাখ, সাত লাখ মানুষ ট্রিটমেন্ট পাননি বা চিকিৎসা পাননি, পরিষ্কার শুনতে পেয়েছেন। এবার আজ সকালেই আমরা দেখেছি সুপ্রিম কোর্টে কপিল সিব্বল, যিনি রাজ্যের আইনজীবী, তিনি দাঁড়িয়ে বলেছেন ছ লাখ মানুষ ট্রিটমেন্ট পাননি, ছ লাখ মানুষ চিকিৎসা পাননি। তাহলে সংখ্যার এই তারতম্যের কারণটা কি? মানে কপিল সিব্বল যখন বললেন তখন ছ লাখ মানুষ চিকিৎসা পাননি, আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সচিব সাংবাদিকদের সামনে বলার সময় ব্যাপারটা সাত লাখ হয়ে গেল। এইটুকু সময়ের মধ্যে এক লাখ মানুষজন এসেছেন চিকিৎসা না পেয়ে ফিরে গেছেন এবং সেই তথ্য তাদের কাছে পৌঁছে গেছে। বিষয়টা কি এইরকম হলো, নাকি কপিল সিব্বল আদালতে দাঁড়িয়ে মিথ্যে কথা বললেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সচিব মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বললেন, কোনটা? দ্বিতীয় কথা, যে কোনো মৃত্যু বেদনাদায়ক, কিন্তু এই মুহূর্তে এই ধরনের মৃত্যুর সংখ্যা যত বাড়বে শাসক দলের পক্ষে আঙুল তোলাটা ততই সহজ হয়ে যাবে।
আপনারা জানেন কিছু সময় ধরে ডাক্তার এবং শাসক দলের মধ্যে একটা টানাপোড়েন চলছে, যেখানে শাসক দলের তরফ থেকে বারবার এই ন্যারেটিভটা সামনে রাখা হচ্ছে। তারা এটা দাবি করছেন যে চিকিৎসকরা এই যে কর্মবিরতি পালন করছেন, তারা কাজ করছেন না, এর জন্য সাধারণ মানুষের প্রচণ্ড সমস্যা হচ্ছে, সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছেন না এবং সেই চিকিৎসা না পেয়ে মানুষজন মারা যাচ্ছেন পর্যন্ত। এই আন্দোলনের জন্য মানুষ মারা যাচ্ছেন, এই কথা কিন্তু বারবার তারা সামনে রাখছেন। উল্টো দিকে ডাক্তারদের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে এটা সর্বৈব মিথ্যে কথা, পরিষেবা বন্ধ আছে ব্যাপারটা এরকম একেবারেই নয়। সিনিয়র ডাক্তাররা সমস্ত জায়গায় কাজকর্ম করছেন, কিছু কিছু জায়গায় জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে রয়েছেন এবং সেখানে পরিষেবা মোটেই বন্ধ নেই। তারই সঙ্গে যে সমস্ত মৃত্যুগুলোর কথা বলা হচ্ছে যে ডাক্তারদের আন্দোলন করার জন্য মৃত্যু হয়েছে, ডাক্তাররা আন্দোলন করছেন বলে রুগীকে কেউ দেখেনি তাই রুগী মারা গেছেন, এখানেও কিন্তু ডাক্তাররা বলেছেন ব্যাপারটা এরকম নয়, পরিষেবা না দেওয়ার জন্য কেউ মারা গেছেন এমনটা নয়, কমপ্লিকেশন থেকে মারা গেছেন, চিকিৎসা হওয়ার পরেও মারা গেছেন, এই ঘটনাই ঘটেছে। এবং এই মৃত্যুর সংখ্যাটা কয়েকদিন পর্যন্ত আমরা দেখছিলাম তিন চারে ছিল, আজ দেখা গেল সেই সংখ্যাটা এক লাফে চলে গেছে তেইশে। আদালতে দাঁড়িয়ে কপিল সিব্বালও আজ বলেছেন যে তেইশ জন মারা গেছেন ডাক্তারদের এই আন্দোলনের ফলে। মমতা বন্দ্যোপাধ্যায় সচিবও কিন্তু সাংবাদিক সম্মেলন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই একই কথা বলছেন, যদিও তিনি সঠিক সংখ্যায় যেতে পারেননি। তিনি বলছেন একুশ, বাইশ, তেইশ, কোনটা সঠিক সেটা তিনি বলতে পারেননি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি ধরিয়ে দিয়ে বলছেন যে না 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 তেইশ তেইশ, এবং তারই সঙ্গে ট্রিটমেন্ট না পেয়ে হাসপাতাল থেকে যারা বাড়ি ফিরে গেছেন এবং বাড়ি গিয়ে মারা গেছেন, বুথ লেভেল থেকে খোঁজখবর নিন যে তারা কারা এবং সেই সংখ্যাটা কতটা। তাহলে এইখানে সংখ্যা বাড়ানোর খেলা খেলা হচ্ছে কি? এবং তারই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সচিব বলছেন যে তিনি মিডিয়া রিপোর্ট থেকে এই সমস্ত তথ্যগুলো পেয়েছেন। এইটা তো একটা অদ্ভুত বিষয়। আগে আমরা জানতাম সরকারের তরফ থেকে পরিসংখ্যান সামনে রাখা হতো, তার উপরে ভিত্তি করে মিডিয়া রিপোর্ট করতো। এখানে স্বাস্থ্য সচিব বলছেন যে মিডিয়া রিপোর্টের উপর ভিত্তি করে আমরা বলছি যে এতজন মারা গেছেন। মিডিয়া থেকে তাহলে তথ্য সংগ্রহ করে আমাদের স্বাস্থ্য দপ্তর, সেটাই যদি হয় তাহলে তো এই দপ্তরকে তুলে দেওয়া উচিত। এটা কিরকম তথ্য সংগ্রহ করা? তারা তো নিজেরা পরিসংখ্যান সংগ্রহ করবে, তারপর মিডিয়াকে দেবে। এমনিতে আমরা দেখেছি কোভিডের সময় এই সরকার সংখ্যা লুকায়, ডেঙ্গুর সময় তারা সংখ্যা দিতে চায় না, সংখ্যা লুকায়, তখন কত রকম কারণ বলা হয়, অমুক কারণে মারা গেছে, তমুক কারণে মারা গেছে, নানা কোমরবিডিটি ছিল, নানা অজানা জ্বর। কিন্তু এখানে দেখুন শেষ কয়েকদিনে এই যে মৃত্যুর খবরগুলো পাওয়া যাচ্ছে, সেখানে বারবার বলে দেওয়া হচ্ছে ডাক্তারদের আন্দোলনের জন্যেই মারা গেছেন, এই ডাক্তাররা রোগীদের দেখছেন না বলেই মারা গেছেন, এই আন্দোলনের জন্যেই মৃত্যু হয়েছে। যাই হোক, এরপরে মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন সেটা শুনুন।
ইভেন কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে। আর পুলিশের
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে। আজকে তুমি যদি আমাকে তুমি যে আমাকে রিপোর্ট দিয়েছো, তার থেকে আমি জানতে পারছি অনেকে এখানে কাজ করছে না, কিন্তু প্রাইভেট হসপিটালে গিয়ে কাজ করছে।
yes madam, yes madam,
Is it not a fact?
yes madam, এটা ফ্যাক্ট আছে। আমরা ব্যবস্থাগুলো নিচ্ছি ম্যাডাম, আমরা অলরেডি নামগুলো আইডেন্টিফাই করেছি।
ইনি কে বলুন তো, কার কথা বলছেন মুখ্যমন্ত্রী? ইনি হচ্ছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। মানে এই তদন্ত আরজিকর কাণ্ড ঘটার পর থেকেই, তদন্ত শুরু হবার পর থেকেই টালা থানার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে এবং টালা থানার এই ওসি অভিজিৎ মণ্ডলের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে অভিযোগ আসার পরেও তিনি পদক্ষেপ করেননি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে অভিযুক্তদের তদন্ত করে তিনি ক্লিন চিট দিয়ে দিয়েছেন। আপনারা জানেন মেডিকেল কলেজের যে আর্থিক দুর্নীতি, সেই তদন্তভার CBI নিয়েছে এবং তারপর দেখা যাচ্ছে এই অভিজিৎ মণ্ডল হঠাৎ শহরের বিভিন্ন বেসরকারি হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন, কারণ তিনি ভর্তি হতে চান। হাসপাতালগুলোর তরফ থেকে তাকে বারবার বলা হচ্ছে তিনি অতটা অসুস্থ নন যে তাকে ভর্তি হতে হবে, এতটাও গুরুতর তার অবস্থা নয়, কিন্তু তিনি কিছুতেই মানবেন না, নাছোড় বান্দা, তাকে ভর্তি হতেই হবে। তিনি ভাবছেন তিনি এতটাই অসুস্থ, তাকে অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। চার চারটে বেসরকারি হাসপাতাল তাকে ফিরিয়ে দিয়েছে এই বলে যে তার অবস্থা এতটা গুরুতর নয়, এতটা তিনি অসুস্থ নন যে হাসপাতালে ভর্তি হতে হবে। তারপরেও তিনি পঞ্চম হাসপাতালে গেছেন এবং ফাইনালি সেখানে গিয়ে ভর্তি হয়েছেন। যদিও কোন হাসপাতালে তিনি ভর্তি হয়েছেন সে সম্পর্কে কিন্তু পুলিশের তরফ থেকে তথ্য স্পষ্ট করে দেওয়া হয়নি। এইবার একবার ভাবুন, বেসরকারি হাসপাতাল রোগী ভর্তি করার সুযোগ পেয়ে ছেড়ে দেবে, এটা কখনো হতে পারে? রোগী ভর্তি হবে, সে টাকা দেবে, প্রাইভেট হসপিটাল বলবে না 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 আমাদের দরকার নেই টাকা পয়সা, তুমি চলে যাও, এটা কখনো হতে পারে? এ তো ব্যাপারটা ওইরকম হলো যে বাঘ বলছে আমি মাংস খাই না, মাছ বলছে আমি জলে থাকবো না, এ তো হতে পারে না। কিন্তু মিনিমাম একটা কারণ তো থাকতে হবে, একটা রিজন থাকতে হবে ভর্তি করার। এমনি এমনি যদি কাউকে ভর্তি করে নেওয়া হয় তাহলে পরে তো একটা কারণ দর্শাতে হবে যে কেন তাকে ভর্তি নেওয়া হয়েছে। এবং এই হাসপাতালগুলোর তরফ থেকে বারবার বলা হচ্ছে আপনার অসুস্থতা এতটা গুরুতর নয় যে আপনাকে ভর্তি হতে হবে, কিন্তু তিনি ভর্তি হওয়ার জন্য নাছোড়বান্দা। মুখ্যমন্ত্রী সেই কথা সামনে তুলে ধরছেন এবং সেখানে তিনি বলছেন ওই হাসপাতালগুলোর বিরুদ্ধে, ওই প্রাইভেট নার্সিং হোমগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কি অ্যাকশন নেওয়া হয়েছে, তিনি সেটা জানতে চান। মুখ্যমন্ত্রী বলছেন তার পুলিশ প্রশাসনের, তার নিজের, এই সরকারের কোনো কিছুই লুকানোর নেই। অথচ দেখা যাচ্ছে টালা থানার ওসি হাসপাতাল থেকে হাসপাতাল ঘুরে বেড়াচ্ছেন ভর্তি হওয়ার জন্য, ভর্তি তাকে হতেই হবে। না না, লুকানোর আপনাদের একদম কিচ্ছু নেই, জেনুইন ব্যাপার স্যাপার। এবং ফাইনালি মুখ্যমন্ত্রীর এই কথাটা শুনুন।
Kolkata police commissioner আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য, গত সাত দিন আগে।
সামনে পুজো, আপনারা এবার আমায় বলুন, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে, কোন পাড়ায় কোন পুজো হচ্ছে, পুজো কমিটিগুলো কী থিম করছে, কোথায় কি পুলিশ পোস্টিং আছে। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়। আপনারা ঠিক করবেন, সবাইকে চেঞ্জ করতে হবে। যতটা বলছেন যতটা পারছি আমরা করছি।
আপনাদের নিশ্চয়ই মনে আছে ডাক্তারেরা lalbazar অভিযান করেছিলেন এবং সেখানে ডাক্তাররা যতটা পথ যেতে চেয়েছিলেন, যতটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে যে তাদের মিছিল করে যেতে দেওয়া হবে, সেটা তাদের যেতে দেওয়া হয়নি, তাদের আটকে দেওয়া হয় তার আগেই। ডাক্তাররা নাছোড়বান্দা, যতটা বলেছিলেন ততটা পথ আমাদের যেতে দিতেই হবে। এবং সেখানে ডাক্তারদের আটকে দেওয়ার পরে ডাক্তাররা বসে থাকেন, সারা রাত তারা রাস্তায় থাকেন, সাধারণ মানুষজন এসে যুক্ত হন এবং তার পরের দিন ফাইনালি পুলিশকে নতি স্বীকার করতে হয় এবং যে প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন এই ডাক্তারদের যে যতদূর যেতে দেবেন ততদূর যেতে দেওয়া হয়। এরপরে ডাক্তাররা দেখা করতে গিয়েছিলেন Kolkata police কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে। তাদের দাবি ছিল তারা একটা ডেপুটেশন জমা দেবেন এবং তারা কলকাতা পুলিশের কমিশনারের পদত্যাগ দাবি করবেন। তো বিনীত গোয়েলের কাছে তারা সেই দাবিপত্র নিয়ে গিয়েছিলেন এবং তারই সঙ্গে ডাক্তাররা একটা মেরুদণ্ড উপহার দিয়েছিলেন বিনীত গোয়েলকে। এবং ডাক্তাররা বেরিয়ে এসে বলেছিলেন যে আমরা পুলিশ কমিশনারকে প্রশ্ন করেছিলাম যে এই ঘটনার নৈতিক দায় আপনি স্বীকার করবেন কি করবেন না, এবং পুলিশ কমিশনার বলেছেন যে তার নিজের ভূমিকায় তিনি সন্তুষ্ট, যেভাবে তিনি তদন্ত করেছেন তাতে তিনি সন্তুষ্ট, কিন্তু তার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে যে তার কোনো ব্যর্থতা রয়েছে, গাফিলতি রয়েছে এবং এই পদ থেকে তাকে সরে যেতে বলে, তাহলে সেক্ষেত্রে হাসি মুখে তিনি সেটা মেনে নেবেন। অর্থাৎ বিনীত গোয়েল নিজে থেকে পদত্যাগ করবেন এইরকম কোনো ইঙ্গিত বিনীত গোয়েল নিজেও দেননি ডাক্তারদের সঙ্গে কথা বলার পরে, ডাক্তাররা পদত্যাগ দাবি করার পরে। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে একাধিকবার পুলিশ কমিশনার গেছেন এবং পদত্যাগের জন্য তিনি আবেদন করেছেন। আচ্ছা, এই ডাক্তাররা অভিযানটা করেছিলেন আজ থেকে পাঁচ ছ দিন আগে, পাঁচ ছ দিনের মধ্যে একাধিকবার পুলিশ কমিশনার চলে গেছেন মুখ্যমন্ত্রীর কাছে এবং পদত্যাগ করতে চেয়েছেন। এই তথ্য এর আগে সামনে আসেনি, মুখ্যমন্ত্রী এই তথ্য সামনে রেখেছেন। এবং ব্যাপারটা এইরকমই যে পুলিশ কমিশনার এতবার পদত্যাগ করতে চাওয়ার পরেও মুখ্যমন্ত্রী সেটা করতে দেননি, তার কারণ তিনি না থাকলে কাজকর্ম চলবে কি করে। না, কলকাতা পুলিশে আর কোনো দক্ষ পুলিশ অফিসার নেই, আর কেউ কাজ করতে পারবেন না, একমাত্র বিনীত গোয়েলকেই লাগবে, তাকে ছাড়া কিছুই হবে না। মানে ওই ওনার সম্পর্কে বলা হয় না একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, ওই Kolkata police কমিশনার বিনীত গোয়েলের ব্যাপারটাও ওই রকমই হয়েছে যে তিনি একাই রয়েছেন, তিনিই সমস্ত কাজকর্ম করবেন, তিনি না বললে কিচ্ছু হবে না, তিনি না বললে পাতাটাও নড়বে না। আচ্ছা, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এই যে সংখ্যাগুলো সামনে রাখা হচ্ছে, ছ লাখ সাত লাখ মানুষজন ট্রিটমেন্ট পাননি, এই সংখ্যাগুলো আসছে কোথা থেকে বলুন তো? সকাল থেকে কেউ বসে বসে গুনছেন না আলাদা করে এগুলো বানানো হচ্ছে? এই যে স্বাস্থ্য সচিব মৃত্যুর কথা বলছেন, মৃত্যুর সংখ্যা সেকেন্ডে সেকেন্ডে কি করে বদলে যাচ্ছে? মুখ্যমন্ত্রী আবার এই সমস্ত সংখ্যা সম্পর্কে ভীষণভাবে অবগত। যে মুখ্যমন্ত্রী তথা আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যক্ষেত্রে মেডিকেল সিন্ডিকেট, থ্রেট কালচারের কথা জানেন না, তিনি আবার এই সংখ্যাগুলো কিন্তু খুবই ভালো জানেন। আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী লয়ার হওয়ার সঙ্গে সঙ্গে কি ডাক্তারও? মানে সেটা না হলে তিনি কি করে বুঝে গেলেন যে টালা থানার ওসির আসলে হাসপাতালে ভর্তি হওয়ার মতোই কন্ডিশন ছিল?
যেখানে চার চারটি বেসরকারি হাসপাতালের তরফ থেকে ডাক্তাররা তাকে বলেছেন যে তিনি এতটা অসুস্থ নন, তার অবস্থা এতটা গুরুতর নয় যেখানে তাকে হাসপাতালে ভর্তি হবে, কিন্তু মুখ্যমন্ত্রী জানেন যে তাকে ভর্তি হতে হবে। আচ্ছা, কোনো একটি থানার ওসির শরীর কেমন রয়েছে, হেলথ মনিটর করা, এইটাও কি মুখ্যমন্ত্রীর দায়িত্বের মধ্যে পড়ে? মানে কোন থানার ওসি কেমন রয়েছেন, তিনি কোথায় হাসপাতালে ভর্তি হবেন, এই সমস্ত খোঁজ খবর কি মুখ্যমন্ত্রীর রাখার কথা? নাকি টালা থানার ওসি আসলে মুখ্যমন্ত্রীর কোনো আত্মীয় হন, নাকি টালা থানার ওসি বলে আলাদা করে নজর রাখা হয়েছে এবং সেই ওসির হেলথ মনিটর করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, কোনটা? মানে কবির মতো সত্যিই বলতে ইচ্ছে করে, কত অজানা রে, ভাগ্য করে এই সমস্ত কিছু শুনতে পাওয়া যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মানুষের উদ্দেশ্যে আবেদন রেখেছেন যে এক মাস তো হলো, এক মাস একদিন হলো, এইবার আপনারা উৎসবে ফিরে আসুন, পুজোতে ফিরে আসুন। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যতগুলো আন্দোলন হয়েছে সবকটা অনুমতি ছাড়া হয়েছে, অনুমতি না নিয়ে সব আন্দোলন হয়েছে, আমরা নীরবে বেদনা সহ্য করছি, পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি। আচ্ছা, এখানে প্রশ্ন করতে হয়, পৃথিবীর কোন জায়গায় কোন আন্দোলনটা অনুমতি নিয়ে হয় বলুন তো? মুখ্যমন্ত্রী নিজেও একটা সময় বিরোধী নেত্রী ছিলেন, তিনি কটা আন্দোলন অনুমতি নিয়ে করেছেন, এবং বাম সরকার যখন ক্ষমতায় ছিল কজন ওই বাম সরকারের যারা আধিকারিক ছিলেন তারা মুখ্যমন্ত্রীকে অনুমতি দিয়েছেন আন্দোলন করার, তারপরে গিয়ে মুখ্যমন্ত্রী আন্দোলন করেছেন, এমনটা কতবার হয়েছে? এটা কি আদৌ হতে পারে? মানে ওই নিরামিষ বিরিয়ানি হতে পারে কখনো, বা গেঞ্জির বুক পকেট হতে পারে কখনো? সেই রকমই আন্দোলন অনুমতি নিয়ে হতে পারে কখনো? মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন অনুমতি নিয়ে হয়নি। তারই সঙ্গে উনি ডাক্তারদের উদ্দেশ্য করে বলেছেন যে সুপ্রিম কোর্টও আবেদন করেছে ডাক্তারদের যে আপনারা কাজে ফিরে আসুন, আমিও আপনাদের অনুরোধ করব কাজে ফিরে আসুন, পরিষেবা দিন। ডাক্তাররা কি করবেন, তাদের আন্দোলন তারা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, কি করবেন না করবেন সেটা তাদের সিদ্ধান্ত, তারা নিশ্চয়ই সামনে রাখবেন, জানাবেন। সাধারণ মানুষ কি করবেন সেই সিদ্ধান্ত অবশ্যই সাধারণ মানুষ নেবেন। ইতিমধ্যে প্রশাসন কি করছে, মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা পুরোটাই আপনাদের সামনে রয়েছে। দুর্গাপুজোকে অনেকে অনেক দিক থেকে দেখেন, কেউ দেখেন ব্যবসা হিসেবে, কেউ দেখেন বাণিজ্যের দিক থেকে, রোজগারের দিক থেকে, কেউ দেখেন রাজনীতির দিক থেকে, কত বড় প্যান্ডেল করা যাবে, তাহলে কত নাম হবে, কত অ্যাডভার্টাইজমেন্ট আসবে। আমি শুধু একটু ধরিয়ে দিই যে এই সমস্ত কিছুর আগে দুর্গাপুজো কিন্তু আমাদের কাছে মাতৃবন্দনার উৎসব। আমি দেবীকে দেখি মা রূপে, আমার দিদা দেবীকে দেখেন মেয়ে রূপে। এই দুর্গাপুজো কিন্তু আমাদের কাছে ঘরের মেয়ের ঘরে ফেরার উৎসব। অষ্টমীর দিন মায়ের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে আমি আমার ছোট ভাই বোনদের শেখাই যে প্রণাম করে মাকে বলো গোটা বছরটা যেন মা ভালো রাখেন। দশমীর দিন যখন দুর্গা ঠাকুরের বিসর্জন হয় তখন আমার দিদা চোখের জল ফেলেন যে ঘরের মেয়ে ঘর থেকে চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে, ঘরের মেয়ে ফিরে যাচ্ছে বলে তিনি দুঃখ করেন, তিনি কাঁদেন। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে যেখানে মাতৃবন্দনার কথা বলা হচ্ছে, সেখানে মেয়ের সবকে ভুলে গিয়ে মাতৃবন্দনার উৎসবে আনন্দে ফুর্তিতে মেতে যাওয়া কি সম্ভব? এটা হতে পারে? সৎ মনে মায়ের সামনে দাঁড়িয়ে মায়ের বন্দনা যাতে করতে পারেন সেই পথ অবলম্বন করুন। অনেকগুলো আবেদনের সঙ্গে সঙ্গে এইটাও একটা আবেদন, এইটাও একটা অনুরোধ। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।